জ্বর বা ঠান্ডা লাগলে আমরা কিন্তু বেশিরভাগ সময়ই ভাতটা খেতে পারি না, তবে সেই সময় যদি এরকম একটা বাটা থাকে তাহলে কিন্তু ভাতটা খেতে ভালো লাগে। চলুন তাহলে দেখে নেই আজকের এই ছোট্ট রেসিপিটা কিভাবে তৈরি করছি। এটা কিন্তু কালো জিরে আর রসুনের ভর্তা বা বাটা যেটাই বলেন। তাই এই রেসিপিটা কিভাবে আমি তৈরি করে নিলাম সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর এটা দিয়ে ভাত খেতে কিন্তু খুবই ভালো লাগে। তা আমি প্রথমে এখানে নিয়ে নিয়েছি কিছুটা রসুন, সাথে নিয়েছি 2-3টা পেঁয়াজ, আর আছে বেশ কিছু কাঁচা লঙ্কা, আর নিয়েছি কালো জিরে। চলুন এখন আমি চুলাতে একটা কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো কিছুটা সরিষার তেল। তারপর দিয়ে দিলাম পেঁয়াজ এবং রসুনগুলো। আর রসুন আর পেঁয়াজটা নরম হওয়ার জন্য আমি এখানে আন্দাজ মতো একটু লবণ ব্যবহার করলাম। এরপরে আমি কাঁচা লঙ্কাগুলো এর মধ্যেই দিয়ে দেব। এই বাটাটা কিন্তু খুব সহজেই তৈরি করে নেওয়া যায়, আর তৈরি করে কিন্তু ইচ্ছা করলে ফ্রিজে রেখে 2-4 দিন খাওয়াও যায়। আমি তার মাঝে দিয়ে দিলাম কাঁচা লঙ্কাগুলো। এখন বেশ করে আমি সুন্দর করে ভেজে নিয়ে এর মধ্যে কালো জিরেটা দিয়ে দেব। তবে কালো জিরেটা কিন্তু আগে থেকে দেয়া যাবে না, তাহলে কালো জিরেটা বেশি ভাজা হয়ে গেলে অনেক সময় বাটাটা তিতা হয়ে যায়। তা আমি কিন্তু একদম চুলা নেভানোর ঠিক 1 মিনিট আগে কালো জিরেটা দিয়ে তারপরে চুলাটা নিভিয়ে দিয়েছি, আর তাতেই কিন্তু কালো জিরেটাও এর সাথে ভাজা হয়ে গেছে। এখন আমি একটু ঠান্ডা করে শিলপাটাতে সবগুলো একসাথে বেটে নেব। আর এই বাটাটা কিন্তু শিলপাটাতে বাটলেই বেশি ভালো লাগবে খেতে, তবে মিক্সিতে বাটলেও কিন্তু হবে, সেক্ষেত্রে একটু আঠালো ভাবটা কম হয়। তাই এই তো বাটাটা কিন্তু অলরেডি আমার তৈরি হয়ে গেছে। আর এই বাটাটা দিয়ে কিন্তু ভাত খেতে সত্যি অসাধারণ লাগে।